স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আমি আবার আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আমার আজকের রেসিপি হচ্ছে টিফিনের রেসিপি। আর এই টিফিনের রেসিপিটা বানানোর জন্য কি লাগছে এখন আমি একে একে তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে বানাচ্ছি তাহলে জানতে হলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো আজকে আমার এই টিফিনের রেসিপিটা বানানোর জন্য এখানে লাগছে চিকেন। আমি এখানে একশো গ্রাম চিকেন কিমা নিয়ে সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর আমার এর জন্য লাগছে পেঁয়াজ কুচি, রসুন ও আদা। আমি রসুন আর আদাটাকে বেটে এখন একটা এর পেস্ট বানিয়ে নেব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলও গরম হয়ে গেছে। আমি এবার একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ধনের গুঁড়ো ও খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে চিকেন কিমাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। দিয়ে এবার এটা আমি ভালো করে নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। ব্যাস, এখানে কিন্তু আমাদের পুর একদম রেডি। এখানে আমাদের পুরটা কিন্তু একদম রেডি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এখানে পুরটাকে এখন কিছুক্ষণ রেখে দেবো আর এটাকে ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি এখন একটা ময়দা দিয়ে মেখে ভালো করে এর একটা সফট do আমি বানিয়ে নেব। এখানে আমি ময়দাটা দেখতে পাচ্ছ, ময়দাটা আমি কিন্তু মেখে নিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি বার করে নেব। ঠিক এরকম করে আমি লেচি বার করে নেব। আমার কিন্তু বন্ধুরা এখানে লেচিগুলো একদম কাটা কমপ্লিট। আমি কিন্তু এখানে এটা পাতলা করে বেলে নেব। যতটা পাতলা হবে ততটাই কিন্তু এখানে পাতলা করে তোমরা বেলবে। পাতলা করে বেলে একটা রুটির মতো সাইজ করে নেবে। আমি এটা ময়দার সাহায্যে বেলছি, তোমরা ইচ্ছা করলে তেল দিয়েও জিনিসটা বেলে নিতে পারো। আমি এখানে একদম রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে পুরটা রেডি করে রেখেছিলাম সে পুরটা এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। ঠিক আমি এটাকে এরকমভাবে ভাঁজ করে নেব, নিয়ে এটাকে ফোল্ড করে দেব। আমার কিন্তু একে একে এখানে সবগুলো গড়ে নেওয়া একদম কমপ্লিট। এখানে আমি এখন একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার এটা আমি ডিমের গোলায় এপিঠ ওপিঠ করে চুবিয়ে নিয়ে এটাকে ভেজে নেব। এখানে আমাদের mini mughlai recipe কিন্তু একদম রেডি, গরম গরম এখন সার্ভ করার জন্য। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চারা খেতে ভীষণই ভালোবাসে। তো তোমরা আর দেরি না করে এই টেস্টি টেস্টি টিফিন রেসিপিটা বাড়িতে চটপট বানিয়ে ফেলো। আর আমাদের চ্যানেল স্টে উইথ Souvik কে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর আমাদের ভিডিওগুলো শেয়ার করো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য। তো আজ এই পর্যন্ত, আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।